কিরে আকাম, গ্যারেজ কেমন চলছে?
ভালো।
কুতুব কই?
আহে নাই।
আসেনি মানে? তিন নম্বরে তো আমার সাথেই ছিল। মোবাইলে ফোন কর।
টেরাই করতাছি, কিন্তু মোবাইল কয় বন্ধ।
শালা গেল কই?
হ্যাঁ।
আরে কুতুব কই তুই?
কুতুব আমার কাছে।
তোর কাছে মানে? কে তুই?
জোয়ালা, কিবরিয়া জোয়ালা।
কুতুবকে আটকে রেখেছিস কেন?
কথায় কয় কান টানলে মাথা আসে। কুতুব হইল কান আর তুই হইলি মাথা। তোরে আমার দরকার, আমার আস্তানায় তোর আইতেই হইব। তোরে আমি দাওয়াত দিলাম।
সম্রাটের দাওয়াতে সবাই আসে, কিন্তু সম্রাট কারো দাওয়াতে যায় না।
জানি, আর জানি দেখাই কুতুব আমার কাছে। কুতুব রানীতে তোর আইতেই হইব। ভাবিস না তুই একজন সম্রাটের যে সম্মান দেওয়ানের দরকার তার পুরোটাই আমি তোরে দিব। নাচা গানা খানা পিনা কোনটারই কমতি থাকবো না।
ঠিক আছে, আমি আসছি, তোর আস্তানায় আমি আসছি।
Yeah. What's up?
Qutub কোথায়?
আরে কুতুব যাইব কই? আগে দুজনে কথা কই। কুতুবরে যখন আননে তখন আনুম নে।
না, আগে কুতুব, না হলে কোনো কথা হবে না।
আনো। আমি চাই তুই আমার হইয়া কাম কর।
চাকর বাকরের কাজ সম্রাট করে না।
আরে চাকর বাকর হবি কেন? পার্টনার হবি, পার্টনার।
সম্রাট কখনো কোনো পার্টনার নেয়নি, আর কারো পার্টনার হতেও চায় না।
সম্রাট, তোরে আমি রাজার সম্মান দিছি, খানা পিনা নাচ গান দিয়া বরণ করে নিছি, কিন্তু তুই যদি আমার পার্টনার না হস তাইলে মসজিদের খাটিয়াতে কইরা বিদায় লইতে হইব।
তোর যা করার ইচ্ছে হয় কর, আমার যা করার আমি করব।
সম্রাট, আমি মৌতের অ্যাম্বাসেডর, আর আমার ঘরে থেকে তুই আমারে মৌতের হুমকি দেস।
ন্যায়ের জন্য যে কোনো মুহূর্তে আমি মরতে প্রস্তুত, কিন্তু নিজেকে জিজ্ঞেস করে দেখ তুই রেডি কিনা।
রেডি আমি ঠিকই, কিন্তু মরতে না, মারতে।
সম্রাট, টেন পার্সেন্ট সম্রাট। আমার মার যে খায় তার আয়ু টেন পার্সেন্ট কমে যায়। বাঁচতে চাইলে আমার এলাকার বাইরে থাকবি। দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন।
সম্রাট, তোকে আমি দেখে নিব।
যেমন কুকুর তেমন মুকুর খাইছে আমার। ও বাবা, ও খালু, ও জেডা, ওরে মারে, ও মা,
বেশি মারছে, ব্যথা করতেছে।
মারে না এবার গরু চুলা চলছে।
ভাইজান, ওরে হাসপাতালে লয়ে যাবেন?
না না, হাসপাতাল নেওয়া লাগবো না, ঘোড়া পিড়ে তাবিজ আমার কোমরে বান্ধা আছে।
হ্যাঁ,
গরু চুরি করে তিনবার গরু বিরিয়ানি খাইছি, আমার কিচ্ছু হয় নাই। এইবার হইব না।
চুপ কর তো। তিন নম্বর গোডাউন থেকে তুই কোথায় চলে গিয়েছিলি?
একটু দূরে খালাম্মা ফোন করছিল, আওয়াজ শুনলে তো আপনি ফাইসা যাইতেন।
কুতুব তো পাইলাম, কিন্তু আমার কি হইব?
আরে হঠাৎ করে তুই কান্না শুরু করলি কেন? কি হয়েছে বলবি তো?
ভাই, আমি তো একটা আকাম করে আলাইছি।
ওই তুই কি আকাম করছিস আবার?
আমার
সম্রাট ভাইয়ের আম্মা মানে আমাকে কালাম্মা দিনে তিনশো উনিশ বার ফোন করে, নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, সব সব খালি একটা কথাই জিগায়। ফোন করলেই জিগায় সম্রাট ভাই বিয়া করছে, সম্রাট কেউ রে পছন্দ করছে, সম্রাট কি কেউ লগে প্রেম করে, বউ আনছে, কও। সব সব এক কথা কইতে ভাল লাগে।
ও ওফ, কিন্তু আকামটা কি করেছিস?
আজ সন্ধ্যায় যখন ফোন করছে নিজের রাগটা না সামলাইতে পাইরা আমি কই এলাইছি সম্রাট ভাই বিয়া কইরা লাইছে।
কি?
হ, নতুন বউ দেখতে খালাম্মাই আগামীকাল আইতাছে।
আকামের বাচ্চা, তুই বলেছিস কি আমি বিয়ে করেছি মানে?
আমার কি দোষ? একদিকে কুতুব নাই, আপনি গেছেন কিবরিয়ার দাওয়াতে, টেনশনে আমি মরতাছি, আবার মরতাছি বিয়ার টেনশনে, রাগের মাথায় কই এলাইছি।
তুই কি করেছিস? মা যদি এসে দেখে বউ নেই, তুই মিথ্যে বলেছিস, তাহলে কি করবে জানিস? পিটিয়ে তোকে তক্তা বানিয়ে ফেলবে।
কিন্তু যদি এসে বউ পায়?
মানে?
মানে শহরে তো নাটকের মায়ার অভাব নাই, একজনে যদি বউ বানাইয়া নাটকটা খালা আমারে খাওয়াইতে পারেন তাইলে বছর দেড়েক আর কোনো চিন্তা নাই। পরে না হয় ভালো দেখে একটা মাইয়া দেখে আপনারে বিয়া করাই দেওয়া যাইব।
হুম, বুদ্ধিটা খারাপ না।
আপনি খালি আমার একবার ছুটি দেন, সকাল হইতে না হইতে আপনার বউ আমি ঠিক কইরা হালাম।
হুম, আমাকে আবার ধরা খাওয়াবি না তো?
না না ভাই, আমার উপর আপনি বিশ্বাস রাখেন, আপনার যোগ্য হইতে পারে এমন ভাই আমি ঠিক কইরা লাম।
আবার ফাঁসাইব।
জি না, আপনার একার উপর আমার ভরসা নেই। এই ফারুক, তুইও দেখ কাকে আনা যায়। ছাড়।
এই রকমের বাচ্চা, পুলিশের আর্টিস্ট কল দিতে বলিস না। অগ কইস সকালে একটা জিপ, দুইটা হাবিলদারের ড্রেস আর অস্ত্র আর সব কিছু লইতে, টাকা যা লাগে আমি দিমু।
আচ্ছা।
কেন পুলিশের আর্টিস্ট কেন?
ওই ও মা গো, জানোস না কে লেগে মগা? খালাম্মা কি জানে সম্রাট ভাই যে মাস্তান গো সম্রাট, সে তো জানে তার পোলা পুলিশ অফিসার, বাপের মতো পোলাও পুলিশ অফিসারে চাকরি করে। নয়া নয়া আইসো তো, পুরানো কিচ্ছুই জানো না।
হুম।
হ্যাঁ
ও মা, তার সামনে নাটক সাজাইতে হইব, ভাইয়ারে পুলিশ অফিসার বানাইতে হইব, তা না হইলে একেবারে সারে সর্বনাশ হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।